হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমাদের মূলত একটা ডিএসপি সার্কিট। তো আমার সামনে যে ডিএসপি সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বারো ভোল্টের ডিএসপি সার্কিট। মূলত সার্কিটগুলো বারো ভোল্টের ডিএসপি হয়ে থাকে। তো এখন সমস্যা হলো আমরা যারা এই সার্কিটটা দিয়ে চব্বিশ ভোল্টের মেশিন তৈরি করতে চাচ্ছি, তো চব্বিশ ভোল্টের মেশিন তৈরি করার ক্ষেত্রে আমাদের এখানে কি কি পরিবর্তন আনতে হবে। তো আমরা যারা বারো ভোল্টের মেশিন সচরাচর অ্যাভেলেবেল বানাই বানাচ্ছে, তো এখন আমরা এটা দিয়ে চব্বিশ ভোল্টের মেশিন বানাবো। তো চব্বিশ ভোল্টের মেশিন বানাইতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেই কাজটা কি করতে হয়, কি কি পরিবর্তন করলে এটা চব্বিশ ভোল্টের হবে, তো আমরা চলুন দেখে আসি। তো এখানে আমাদের মোটামুটি সার্কিটের যেই পিসিবি, ব্ল্যাঙ্ক পিসিবিতে যেখানে যা লেখা থাকে মোটামুটি সেখানে সেগুলাই প্রথমে আমরা লাগাই নেব। লাগানোর পরে আমাদের এখানে যেই মসফেটটি আমরা ব্যবহার করতেছি, এখন আমাদের মেন হচ্ছে মসফেট। তো আমরা যে মসফেটগুলো ব্যবহার করি, যেমন বত্রিশশো পাঁচ, জেড ফোর ফোর, পি পঁচপান্ন, দেড়শো এন, একশো বিশ এন। তো এখন আমাদের যেই মসফেটটা চব্বিশ ভোল্টের জন্য পারফেক্ট, আমরা সেই মসফেটটা ডাটা লিস্ট থেকে দেখে আসবো যে আমরা এই মসফেটটা চব্বিশ ভোল্টে চলবে কিনা, এটার কত ভোল্টেজ ক্যাপাসিটি। তো অবশ্যই আমরা চব্বিশ ভোল্টে চলে এরকম একটা মসফেট এখানে ব্যবহার করব। তাছাড়া বারো ভোল্টের মসফেট এখানে যদি ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের মসফেটগুলো নষ্ট হয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই একটা জিনিস, এই যে টিএলপিটা এখানে ব্যবহার করা হয়, টিএলপিটা অবশ্যই একটু ভালো মানের লাগানোর চেষ্টা করবেন, কারণ যেহেতু চব্বিশ ভোল্টের মেশিন, বারো ভোল্টে অনেক টিএলপি বারো ভোল্টে চলে কিন্তু চব্বিশ ভোল্টে চলে না। অবশ্যই এই দুইটা জিনিস প্রথমে আমাদের দেখতে হবে। আচ্ছা, এখানে যে ক্যাপাসিটারগুলো আমরা ব্যবহার করি সেটা অবশ্যই একটু ভালো মানের ক্যাপাসিটার দিবেন, কারণ এখানে যেহেতু চব্বিশ ভোল্ট, তো ব্যাটারি যখন একটা ফুল চার্জ করা হয় এখানে কিন্তু তিরিশ ভোল্ট হয়। সত্যি তিরিশ ভোল্ট থাকলে পরে অবশ্যই আপনারা এখানে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি তেষট্টি ভোল্টের ক্যাপাসিটার ব্যবহার করার চেষ্টা করবেন। তো এই হচ্ছে আমাদের তিনটা জিনিস আমরা একটু দেখব। তারপরে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের কানেকশনের ব্যাপারটা। আমরা যে এখানে পজিটিভ টার্মিনালটা ব্যবহার করি আর বোর্ডের পিছনে যে নেগেটিভ টার্মিনালটা ব্যবহার করি সেটা কিন্তু চব্বিশ ভোল্ট দিলাম, কিন্তু দেওয়ার পরে আমাদের এখন চব্বিশ ভোল্ট কিন্তু আমাদের এই সাইডটা কানেকশন পায়ে গেল। তো আমি যদি একটু মিটারে দেখাই, তো দেখেন আমি আটাত্তর পার্সেন্ট নেগেটিভে দিলাম, আর এখানে আমাদের তেইশ পয়েন্ট এই যে চব্বিশ ভোল্ট আমি দিলাম, তো এখানে চব্বিশ ভোল্ট কিন্তু পাইছে। তো চব্বিশ ভোল্ট পাওয়ার পরে আমাদের যেই মাইক্রো কন্ট্রোলার সাইডটুকু আছে, এই সাইডে কিন্তু এখন পর্যন্ত কোনো ভোল্টেজ আমরা দেই নাই, কারণ এখানে আমাদের ভোল্টেজ দিতে গেলে এখানে দিতে হবে। আমাদের এখানে একটা আটাত্তর পাঁচ থাকে, তো আটাত্তর পাঁচের যেই এক নাম্বার ঠ্যাং, যেটাতে আমরা বারো ভোল্ট দিতে হবে। তো এখানে আমাদেরকে আগে একটা বারো ভোল্ট তৈরি করে নিতে হবে। তো এই বারো ভোল্টটা কিভাবে আমরা তৈরি করব, তো দেখেন আপনাদের একটা ট্রানজিস্টর দেখা, এটা হচ্ছে তোশিবা কোম্পানির বাহান্নশো সি বাহান্নশো ট্রানজিস্টর। তো এই জায়গাটায় অনেক রকমের ট্রানজিস্টর দিয়েই এই কাজটা করা যায়, তবে আমি বারো ভোল্টের রেগুলেট করার জন্য বাহান্নশোটাই ব্যবহার করি। তার একটা কারণ হচ্ছে বাহান্নশোটা অনেক শক্তিশালী। আর এখানে যে আমার ফ্যানের কানেকশনটা আছে, তো আমরা যারা টাওয়ার বডি দিয়ে কাজ করি, দেখা যাচ্ছে একটা দুইটা তিনটা ফ্যানও ব্যবহার করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের এই বাহান্নশোটা থাকার কারণে এই যে এখানে যে ফ্যানটা চলে সেই ফ্যানটাও কিন্তু বাহান্নশোতেই চলে। তো যাতে করে এই তিনটা ফ্যান এই সাইডটা, এখানে একটা ডিসপ্লে আছে, তো টোটাল এই সাইডটা যাতে এই বাহান্নশো লোড দিতে পারে, উপযুক্ত অ্যাম্পিয়ার যাতে দিতে পারে, সেজন্যই আমরা এখানে একটা হাই কোয়ালিটির বাহান্নশো ট্রানজিস্টার ব্যবহার করি। তো বাহান্নশো ট্রানজিস্টরটা আপনি কিভাবে ব্যবহার করবেন, তো এই যে পিসিবিটা দেখতেছেন এখানে খুব সহজভাবেই দেওয়া আছে একটা ট্রানজিস্টরের লাইন। তো এখানে ট্রানজিস্টরটা যদি আমরা বসাইতাম, তবে ট্রানজিস্টরটা ঠিক যেভাবে বসাইতাম ঠিক ওইভাবেই তারের মাধ্যমে আমরা উপরে লাগাই দিছি। এখানে দেওয়া ছিল ডায়াগ্রামে টিআইপি বাইশ একশো বাইশ, তো আমরা ওটা একটু ওয়াট কম, অ্যাম্পিয়ার কম, ওটা অল্প অ্যাম্পিয়ার লোড নেয়, তো সেক্ষেত্রে আমরা বাহান্নশো ব্যবহার করেছি। তো যাদেরকে যাদের সার্কিটে এই ডিজাইনটা করা নাই, শুধু বারো ভোল্টের সার্কিট, তাদের জন্য আপনারা বাহান্নশোর যে একটা ডায়াগ্রাম আছে সেই ডায়াগ্রামটা আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, পরবর্তীতে আমি একটা খাতায় দিয়ে আপনাদেরকে আমি পোস্ট দিয়ে দেবো। তো বাহান্নশোর যদি আমরা ডায়াগ্রামটা দেখি, তবে এটা হচ্ছে দুই নাম্বার ঠ্যাং, দুই নাম্বার ঠ্যাংটা হচ্ছে চব্বিশ ভোল্ট ইনপুট হবে, অর্থাৎ এখানে যে ভোল্টেজটা সেটা সরাসরি আপনার একটা তাপ দিয়ে দুই নাম্বার ঠ্যাঙে দিতে পারেন। আচ্ছা, আর এখানকে যে তিন নাম্বার ঠ্যাংটা, তিন নাম্বার ঠ্যাং দিয়ে আমাদের বারো ভোল্ট আউটপুট হবে। এই বারো ভোল্টটা নিয়ে আমরা এই সাইডটাতে দিয়ে দেবো, অর্থাৎ আটাত্তর পাঁচের এক নাম্বার ঠ্যাঙে দিয়ে দেবো। এখন আমাদের বাকি রইলো এক নাম্বার ঠ্যাং। তো আমরা এক নাম্বার ঠ্যাঙে কি করব, এক নাম্বার ঠ্যাঙে আমরা একটা বারো ভোল্টের রেগুলেটর ব্যবহার করবো, বারো ভোল্টের জেনার ডায়োড। এই যে হচ্ছে বারো ভোল্টের জেনার ডায়োড।
দেখাই, এই হচ্ছে বারো ভোল্টের জেনার। তো বারো ভোল্টের জেনার ডায়োডটা কিভাবে লাগাবেন? জেনার ডায়োডের পজিটিভ প্রান্ত লাগাবেন এক নম্বর ঠ্যাঙে, আর নেগেটিভ প্রান্তটা লাগাবেন হচ্ছে গিয়ে ডাইরেক্ট নেগেটিভে। তাহলে এখানে বারো ভোল্ট ফিক্সড হবে আর কি। তো ফিক্সড হওয়ার পরে এখানে কিন্তু এখন আমরা কোনো ভোল্টেজ দেই নাই, শুধু বারো ভোল্টটা ফিক্সড করেছি। ফিক্সড করার পরে আপনারা এই যে দুই নম্বর পিনে যে চব্বিশ ভোল্ট আছে, এই চব্বিশ ভোল্ট থেকে একটা টু পয়েন্ট টু রেজিস্টার দিয়ে এক নম্বর ঠ্যাঙে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে একটা ভোল্টেজ আসবে এবং সেই ভোল্টেজটাকে জেনার ডায়োড দিয়ে বারো ভোল্ট ফিক্সড করা হবে। ফিক্সড করা হলে এটার আউটপুটে বারো ভোল্টই আমরা পাবো। তো চলুন আমরা একটু দেখে আসি এখানে কত ভোল্ট আমরা দেওয়া আছে। তবে এখানে দেখেন আমাদের ইনপুট আছে চব্বিশ, আর এখানে আমরা জেনার ডায়োড দিয়ে ফিক্স করা হয়েছে এগারো পয়েন্ট আশি, অর্থাৎ এগারো পয়েন্ট আট। তো আমরা আউটপুটে দেখতেছি এগারো পয়েন্ট এক। তো এখানে আপনারা বারো ভোল্টের জেনার ব্যবহার না করে তেরো ভোল্টের যদি জেনার ব্যবহার করেন তাহলে আউটপুটে আপনারা অ্যাকুরেট বারো ভোল্ট পাবেন। এখানে এক ভোল্ট ড্রপ খাইছে। তো আপনারা তেরো ভোল্টের জেনার ডায়োডটা ব্যবহার করতে পারেন। এই হচ্ছে আমাদের চব্বিশ ভোল্ট সার্কিট তৈরি করার ফর্মুলা। তো এইভাবে আপনারা কাজ করতে পারেন। তো এটা আমাদের এখন অন আছে। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।